আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা কুমিল্লা বোর্ড 2019 সালে এসেছিল। তার আগে একটি বিষয়, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন এবং কোনো প্রশ্ন মতামত থাকলে জানিয়ে দিবেন। প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের প্রশ্নগুলো বিগত সালে অনেকবার এসেছে কিংবা আপনাদের যে সামনে ssc পরীক্ষা আছে সে পরীক্ষার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই আপনারা অবশ্যই ভালো করে ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। তো চলুন আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে x is equal to 7 plus 4 root 3, Comilla board 2019, তাই না? আমাদের এই তথ্যটা দেওয়া আছে, এটার সাহায্যে আমাদের এটার মান বের করতে হবে এবং এটার মান বের করতে হবে। অর্থাৎ এটার সাহায্যে আমাদের দুইটা প্রশ্নের উত্তর বের করা লাগবে, রাইট? তো চলুন আমরা শুরু করি। আমরা প্রথমে এটার সমাধানটা দেখে নিই, তারপর এটা দেখব। সো এটার সমাধান করার জন্য আমরা এটা লিখে নেব, দেওয়া আছে। প্রথমে আমরা দেওয়া আছে লিখে নেব। আমি ব্যাখ্যা সহকারে করছি। এই প্রশ্নগুলো নৈর্ব্যক্তিকে কিংবা ক নম্বরে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে। নৈর্ব্যক্তিকে পড়লে জাস্ট আপনার অপশনটা দাগিয়ে দিবেন, ক কিংবা শর্ট প্রশ্নতে আসলে এভাবে লিখতে হবে। সো দেওয়া আছে লিখে নিলাম x is equal to 7 plus 4 root 3। এখন আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে x squared plus 1 by x স্কোয়ার্ডের মানটা বের করতে বলা হয়েছে। তার মানে আমাদের এখানে x আছে, কিন্তু বের করতে বলা হয়েছে x square plus 1 by x স্কোয়ারের, রাইট? সো আমরা এটা কয়েকভাবে করতে পারি। যাই হোক, আমি আপনাদেরকে একভাবে দেখিয়ে দিচ্ছি, দুইভাবে করা যাবে। সো আমাদের এখানে x সমান এটা লিখে নেওয়া হয়েছে। এখন আমরা যদি এটাকে ভাঙাই, x square plus 1 by x স্কোয়ারকে যদি ভাঙাই, তাহলে আমরা a square plus b স্কোয়ারের সূত্র ব্যবহার করতে পারি। আর a square plus b স্কোয়ারের সূত্র তিনটা আছে, তার মধ্যে যদি আমরা এই সূত্রটা ব্যবহার করি a plus b square minus 2ab, তাহলে এখানে আমরা কি পাবো যে x square plus 1 by x square is equal to x plus 1 by x whole square minus 2x into 1 by x। তার মানে দেখতে পাচ্ছেন x plus 1 by x তার উপর হোল স্কোয়ার আছে, তার মানে এই মানটা আমাদের আগে লাগবে। সো আমরা এখন প্রথমে x plus 1 by x এর মানটা বের করে নেব। ওকে, সো আমাদের এখানে x দেওয়া আছে, এই যে x, x থেকে আমরা বের করব 1 বাই x, x থেকে আমরা বের করব কি 1 বাই x, তারপর এই দুইটা যোগ করলে আমাদের x plus 1 by xটা বের হয়ে যাবে। তাহলে আমরা 1 বাই x এর মানটা বের করি। এখন 1 বাই x এর মানটা বের করার জন্য আমরা জাস্ট উভয় পক্ষকে উল্টে দেব।
উল্টে দিলাম। এখন নিচে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? Sorry, A square minus B square সূত্র প্রয়োগ করব নিচে। A square minus B square is equal to A plus B into A minus B, এই সূত্রটা আমরা হরে প্রয়োগ করব, রাইট? সো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে প্লাসের মানটা আছে, এই যে প্লাসেরটা, কিন্তু আমাদের এখানে মাইনাসেরটা নাই, তার জন্য আমরা লব এবং হরে মাইনাসেরটা দ্বারা গুণ করব। তার আগে আমরা প্লাসেরটা লিখে নিই, এই প্লাসেরটা লিখে নিলাম। যেহেতু আমাদের এই মাইনাসেরটা প্রয়োজন সূত্র করার জন্য, তার জন্য আমরা মাইনাসেরটা দ্বারা লব এবং হরে গুণ করলাম। এই যে, তাহলে আমাদের এখানে প্লাস এবং মাইনাসেরটা দুইটাই চলে এসেছে, তার মানে এই আকৃতি চলে এসেছে। এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র প্রয়োগ করতে পারবো। জাস্ট আমরা এই পাশ থেকে এই পাশে চলে যাব। ওকে, সো ওয়ান দ্বারা গুণ করলে আমাদের এটা থেকে যায় 7 মাইনাস 4 √3, এটা হচ্ছে A plus B into A minus B, তাহলে A square minus B square, right? আমরা জাস্ট এ পাশ থেকে এ পাশে গেলাম। 7 মাইনাস 4 √3, 7-এর উপর স্কোয়ার দিলে কত হয়? 49, তাই না? 4-এর উপর স্কোয়ার দিলে হয় 4 4 16, আর রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 3, তাহলে 3 6 18, 8 হাতে থাকলো 1, 3 1 3 আর 4, 48 হয়ে যায়। জাস্ট দুইটার উপর আলাদা আলাদা স্কোয়ার দিলে 48 হয়ে যায়, তাই না? আশা করি এটা জানেন। সো 48 হয়ে গেল। এখন 49 থেকে যদি 48 বাদ দেওয়া যায় তাহলে হরে 1 থাকে, আর আমরা জানি সবাই যে হরে 1 থাকলে সেটা লেখা হয় না, এই আকারে লেখা হয়। সো আমরা নিচে 1 আছে, 1টা লিখবো না, জাস্ট এটা লিখে দিব 4 না 7 মাইনাস 4 √3। তাহলে আমাদের এক্স এর মানটা দেওয়া আছে এটা, আমরা 1 বাই এক্স এর মানটা বের করলাম। যেহেতু আমাদের কি প্রয়োজন x plus 1 by x, তার জন্য আমরা এখন এটা বের করে নেব। অতএব x plus 1 by x, x এর মান কত? 7 প্লাস 4 √3, যেটা দেওয়া আছে আমাদের 7 প্লাস 4 √3, এই প্লাসটা এখানে বসে গেল, 1 বাই এক্স এর মানটা 7 মাইনাস 4 √3, তাহলে এটা এবং এটা কেটে যায়, 7 আর 7 যোগ করলে হয় 14। তাহলে আমরা কি পেয়ে নিয়েছি? x plus 1 by x এর মানটা পেয়ে নিয়েছি। এখন জাস্ট এই সূত্রটা প্রয়োগ করে আমরা মানগুলো বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এখন x বা চাইলে আপনারা এখানে প্রদত্ত রাশি লিখতে পারেন, নো প্রবলেম, আমি এটাই লিখি, প্রদত্ত রাশি x square plus 1 by x square, এটাকে চাইলে এভাবে লিখতে পারেন সূত্র করার জন্য, একটু বুঝতে সুবিধা হবে। এখন জাস্ট আমরা এই সূত্রটা প্রয়োগ করে দেবো, a plus b all square minus twice a b. So a plus b all square minus 2ab, right? So x plus 1 by x এর মান কত? এই যে 14, সো 14 তারপর স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এক্স স্কোয়ারে গিয়ে 2 থাকলো, তাই না? এখন 14-এর উপর স্কোয়ার দিলে কত হবে?
আর আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এইরকম ভিডিওগুলো বানিয়ে থাকি নিয়মিত। 196 হবে, আর এখানে বিয়োগ 2, বিয়োগ করলে কত হবে 194। এখন আমরা দেখি আমাদের কোনটা অ্যান্সার। 194 পেয়েছি, এই যে এটা হচ্ছে খ, তাই না? এখন আমরা পরের প্রশ্নটা লক্ষ্য করি, খুবই সহজ। এখানে বলা হয়েছে root x minus one by root x এর মান কত। এখন আমরা এটা সিম্পলি করে দিব, এটা অনেকভাবে করা যায়, যাই হোক আমি এইভাবে করছি। আমাদের এটার মান বের করতে বলা হয়েছে, তাই না? সো আমরা যদি অন্যভাবে করি তাহলে আমাদের সময় বেশি লাগবে আর অঙ্কটাও তাড়াতাড়ি হবে না, তার জন্য আমি এইভাবে করছি যে আমাদের এটা বের করতে বলা হয়েছে, তার জন্য আমরা একটা সূত্রের সাহায্য নিব, সেটা হচ্ছে root x minus one by root x, তারপর কি দেবো অল স্কোয়ার দেবো। তার মানে আমরা এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করছি। A minus b all square is equal to a square minus 2ab plus b square, এই সূত্র ব্যবহার করব। তাহলে কত হবে রুট এক্স তারপর all square minus 2ab, তাহলে root x into one by root x plus b square মানে ওয়ান বাই রুট এক্স তারপর হচ্ছে অল স্কোয়ার, বা root x minus one by root x all square রেখে দিলাম, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের এক্স হয়ে গেল, minus root x root x কেটে গিয়ে আমাদের দুইয়ের সাথে এক গুণ করলে দুই হয়ে যাবে, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়ে যায়, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের এক্স থেকে যায়, তাই না? এখন জাস্ট আমরা মানটা বসিয়ে দিব, এই যে x x plus one by x, x plus one by x এর মানটা কিন্তু আমরা আগের অঙ্ক তো বের করেছি, তাই না? সো আগের অঙ্ক থেকে আমরা মানটা দেখে নিই। এই যে x plus one by x এর মান কত 14, এই 14 আমরা বসিয়ে দেবো। সো আমরা এখানে 14 বসিয়ে দিই, 14 বসিয়ে দিলাম, বিয়োগ হচ্ছে 2, 14 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে নিশ্চয়ই 12। সো আমাদের কিসের মানটা বের করতে হবে, এই যে এটার মান, কিন্তু আমাদের এখানে কি আছে স্কোয়ার, স্কোয়ার, তার জন্য স্কোয়ারটা আমরা এই পাশে নিয়ে চলে যাব। তাহলে থাকবে root x minus one by root x is equal to এই স্কোয়ারটা পাশে এসে রুট হয়ে যায় রুট 12। এখন আমরা 12কে ভাঙিয়ে দেব। 12কে আমরা কয়ভাবে ভাঙাতে পারি, কয়েকভাবে ভাঙাতে পারি, আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। 4 গুণিত 3, তাই না? তাহলে 4-এর বর্গমূল করলে আমরা 2 পাচ্ছি, এটার বর্গমূল করলে দশমিক আছে, তার জন্য আমরা এইভাবে রেখে দিলাম। তাছাড়াও আমরা এইভাবে না ভাঙিয়ে এইভাবে ভাঙাতে পারি।
এই 12কে, তাহলে কত হয় 6 দুগুণা 12, আবার 3 দুগুণা 6, তাই না? সো আমরা এটা পেলাম √2, আবার কত √2, আবার হচ্ছে √3। সো দুইটা রুট যুক্ত থেকে একটা রুট বিহীন পেলাম, আর এখানে √3 থেকে গেল। সো আমরা এটা পেলাম, এটা 2√3, তাহলে root x minus 1 by root x সমান হচ্ছে 2√3। সো এটা হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু অন্যভাবে করা যেত, কিন্তু সময় একটু বেশি লাগতো। সো 2√3 হচ্ছে ফাইনাল অ্যান্সার। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।